প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ইমরান, ibtv bangla পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার বাইরা ইউনিয়নের বাইমাইল কবি নজরুল উচ্চ বিদ্যালয় মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি ঘটনা ঘটেছে, অর্থাৎ এক শিক্ষকের উপরে মারধরের ঘটনা ঘটেছে। সেই মারধরের ঘটনাকে কেন্দ্র করে আজকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই স্কুলের শিক্ষার্থীরা তারা কিন্তু আজ বিক্ষোভ মিছিল, তারা কিন্তু বিক্ষোভ মিছিল আয়োজন করেছে। সেই বিক্ষোভ মিছিল কিন্তু অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অসংখ্য ছাত্রছাত্রীরা তারা কিন্তু উপস্থিত হয়েছেন। শুধুমাত্র তাদের শিক্ষকের উপরে যে মারধরের ঘটনা ঘটেছে সেই ঘটনাকে
আইনগত ব্যবস্থা নেব।
প্রতিবাদ জানাতে কিন্তু তারা উপস্থিত। ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সে এই রাস্তা।
রাস্তায় গেছো, রাস্তা ব্লক করা, রাস্তা ব্লক করলে কি হবে? জনগণের ভোগান্তি হবে। কারণ এই রাস্তায় তোমাদের আত্মীয় স্বজন যায়, তোমাদের ভাই ব্রাদার যাচ্ছে, কেউ অ্যাম্বুলেন্সের রোগী থাকে, কি বোঝা যায় না? কেউ অ্যাম্বুলেন্সের রোগী আছে, কেউ অসুস্থ রোগী আছে, কেউ মর্মান্তিক রোগী আছে। আমাদের কাছে এখনো কিন্তু জানে না, আমরা আমাদের কাছে অভিযোগও দেয় না। নিয়ম কি? কোথাও কোনো ঘটনা ঘটলে পারে সেই অভিযোগটা তার কর্তৃপক্ষের মাধ্যমে, না আগে শোনেন, কর্তৃপক্ষের মাধ্যমে আমাদের কাছে যদি অভিযোগ না দেন আমরা কিন্তু সেই বিষয়টা জানবো না। আপনাদের স্কুলের ব্যাপার, কেউ কিন্তু আমাদেরকে বলেন নাই, কেউ কিন্তু আমাদের কাছে। এখানে প্রধান শিক্ষককে, প্রধান শিক্ষক আপনি কি করবেন? ছাত্রদের এই পালসটা আপনার বোঝা উচিত ছিল। আপনি কি করতেন? ওনার মাধ্যমে আমাদের একটা অভিযোগ দাখিল করবেন। অভিযোগ দাখিল করলে পারে যে গার্জিয়ান মারছে, টিচারকে যে মারছে, অবশ্যই এই বিষয় আমরা কি করি, অবশ্যই আমরা আইনগত পদক্ষেপ নেব। ঠিক আছে? আমরা আইনগত পদক্ষেপ নিতে ওয়াদা আমি বলি, আগে অভিযোগটা দাখিল করো, অভিযোগটা 24 ঘন্টা অবশ্যই আমরা ব্যবস্থা নেব। কারণ যে অভিভাবক মারছে, শিক্ষকের গায়ে হাত দিয়েছে, এটা তোমাদের যেমন যৌক্তিক দাবি, আমরাও চাই কেন হাত দিল তা একটু তদন্ত, ছায়া তদন্ত করে আমরা অবশ্যই ব্যবস্থা নেব। কিন্তু রাস্তায় যে তোমরা দাঁড়াইছো, আমরা ছাত্র ছিলাম, এই শোনো, আমরা ছাত্র ছিলাম, আমাদের যদি কোনো ভাষা বলার থাকতো, আমরা যদি কোনো দাবি নিয়ে থাকতো, সেটা ক্যাম্পাসের ভিতরে স্কুলের মাধ্যমে অথবা আমাদের শিক্ষকদেরকে জানাতাম। জানানোর পরে যখন না হবে সর্বশেষ, তারপরে আমরা যাবো রাস্তায়। এখানে দেখো অনেকে কিন্তু অ্যাম্বুলেন্সের রুগী ছিল, অনেকে মর্মান্তিক রুগী ছিল। আমরা জানার পর পরই কিন্তু আমরা চলে এসেছি। তাই আমি বলবো তোমাদেরকে যে তোমরা কিন্তু বলছো দাবি চাই, দাবি চাই, বিচার চাই, বিচার চাই, আমরা কিন্তু এসে কিন্তু বিচারে কি বিচার চাচ্ছে আমরা কিন্তু জানি না।
দাবি মানতে হবে।